আসসালামু আলাইকুম। আমার নাম রাকিন আহমেদ, পড়াশোনা করছি হেরিটেজ পাবলিক স্কুলের চতুর্থ শ্রেণীতে। আমার জেলা ফরিদপুর। আজ আমি বলবো ডুবন্ত জাহাজ ও এক নৌযাত্রীর গল্প। লিখেছেন শামসুন নাহার। একদা সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহকে প্রাণ খুলে ধন্যবাদ জানালো। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়, কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেললো। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল সংগ্রহ করে সে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, বলল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে আসছিল। সে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তোমরা কীভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। গল্পের শিক্ষা: আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি যা করেন আমাদের কল্যাণের জন্যই করেন। তাই দুঃখে কষ্টে বিপদে আমাদের ধৈর্য ধারণ করা উচিত। সবসময় আল্লাহর ওপর কৃতজ্ঞ থাকা ও তার উপর ভরসা রাখা উচিত। ধন্যবাদ।